এটা এই জায়গায় মাঝে মাঝে ভূত আসে।
ভূত আসে?
হ্যাঁ, রাইতে বেলা।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter এর পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরাশগঞ্জের ৪৫ নম্বর বাড়িতে। আমার পেছনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি আসলে বড় বাড়ি নামে পরিচিত। ফরাশগঞ্জে এই বাড়ির নাম হচ্ছে বড় বাড়ি। আর এই বাড়িতে আমার আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাড়ি দেখাবো এবং এই বাড়ির ইতিহাস সম্পর্কেও জানাবো। তার সাথে আমি এও বলে রাখি, আজকে আমি পুরানো ঢাকায় বেশ কয়েকটি জায়গায় ঘুরবো এবং পুরনো যত বাড়ি আছে তার যে কয়টা বাড়ি আমি পারি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আমি নিজেও দেখব এবং সেই বাড়িগুলোর ইতিহাস সম্পর্কেও জানার চেষ্টা করব। তো চলুন আজ জেনে নেওয়া যাক পুরনো ঢাকার পুরনো বাড়িগুলো সম্পর্কে।
১৯০০ শতকের শুরুর দিকে এই বাড়িটা আপনার বরিশালের বড় ঘর স্টেটের আর কি জমিদার যে ছিলেন
শুরুর দিকে বলতে 1900 কত সালে এটা?
১৯০৫ থেকে ১০ সনের মধ্যে আর কি ওনারা ওই বরিশাল বড় স্টেটের মানে জমিদার ছিলেন। তো তার নামেই এই বাড়িটির নাম বড় বাড়ি নামকরণ করা হয় আর কি। বড় ঘর স্টেটের জমিদার ছিলেন তারা দুই ভাই, বসন্ত কুমার দাস ও প্রসন্ন কুমার দাস। তারা এই মানে ফরাশগঞ্জে একাধারে জমিদার ছিলেন, ব্যবসায়ী ছিলেন। তাদের এখানে আরও কয়েকটি বাড়ি আছে, এখানে আশেপাশে আপনার ঘুরলে দেখতে পারবেন আরও কয়েকটা বাড়ি আছে।
প্রিন্স ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এই বড় বাড়িতে এসে কিন্তু আমরা একটা কুয়ারও দেখা পেয়ে গেলাম।
জি জি, একটা
মানে সাধারণত তো কুয়া এখন আর দেখা যায় না, তো এই ঢাকা শহরে মানে এরকম একটা জায়গায় এটা কুয়া,
না।
কুয়া না, এটা হাউস।
এটা হাউস।
হ্যাঁ,
ও আচ্ছা, তো সরি আমার ভুল হয়ে গেছে। এটা হচ্ছে বড় বাড়ির ছাদে যাওয়ার সিঁড়ি মনে হয়, এটা কাঠের সিঁড়ি।
চলেন।
তো আমরা এখন ফরাশগঞ্জের ঐতিহ্যবাহী বড় বাড়ির ছাদে যাচ্ছি।
হ্যাঁ, এটা বড় বাড়ি, ৫ নাম্বার বাড়ি।
৫ নম্বর বাড়ি।
হ্যাঁ
বাহ, তুমি কি এই বাড়িতে থাকো?
হ্যাঁ, আমরা এই বাড়ি। কিন্তু এটা এই জায়গায় মাঝে মাঝে ভূত আসে।
ভূত আসে?
হ্যাঁ, রাইতে বেলা।
লাইট কই?
লাইট আপনার কাছে নাই?
হ্যাঁ, তুমি কি এই জায়গার ভূত দেখছো?
হ্যাঁ, একদিন রাত্রেবেলা এখানে আমি এসি দেখি যে একটা ডাইনি আছে, ডাইনি, বড় একটা ভয়ানক ডাইনি।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। তারপর
রাইতে বেলা আসি, এটা আপনারা আইবেন।
তো আমাদেরকে আসলে কেউই যেতে দিচ্ছিলেন না। তোমার নাম কি?
কিন্তু এটা মানে আমার নাম মোহাম্মদ আলী, আবার কই নাই আমি?
তোমার নাম কি? আমি মোহাম্মদ আলীর মাধ্যমে একটু ছাদে যাওয়ার চেষ্টা করছি। তো মোহাম্মদ আলী, তুমি কি এই জায়গায় ভূত দেখেছো?
হ্যাঁ দেখেছি। এখানে বড় একদিন বড় মাকড়সার জাল দেখছি, আর বড় মাকড়সা দেখছি আমি।
হ্যাঁ,
এখানে মাকড়সা আর মাকড়সা, পুরো মাকড়সা। চলেন উপরে যাওয়া যাক।
আমরা এখন এই ছোট্ট শিশু মোহাম্মদ আলীর মাধ্যমে বড় বাড়ির ছাদে যাচ্ছি। প্রথমে কেউই আমাদেরকে যাওয়ার জন্য সুযোগ দিচ্ছিলেন না, তো আমরা এখন এই বড় বাড়ির তিনতলায় চলে এসেছি। আমি আসলে এই ঘুরতে ঘুরতে আজকে এই ফরাশগঞ্জের বড় বাড়িতে আসলাম। তো বাড়িটা আসলে বাহির থেকেই আমার কাছে মানে এত ভালো লাগছিল যে ভেতরে আসার জন্য আমাকে টানতেছিল যেন আমি আসি। হ্যাঁ, তো এই কারণে আপনাদের এই বাড়িতে আসা। হ্যাঁ, তো মানে আপনি কি একটু বলবেন আপনাদের এই বাড়িটা সম্পর্কে, আপনাদের বাড়ির এই ইতিহাস সম্পর্কে?
এটা তো অনেক আগে পুরনো বিল্ডিং। সে আমরা তো যে স্বাধীনতা 2 বছর আগে আমার শাশুড়ি এখানে এসছে, ভাড়াটিয়া হিসাবে রয়েছি আমরা, এখনও রয়েছি, বাড়িওয়ালা আছে, আমাদেরকে ভাড়া নেই। এটা হিন্দু জমিদার বাড়ি ছিল, মুসলমান কিনেছে, এটা কোনো দখল করেনি, এটা নিজেরা কিনেছে আর কি।
কারা কিনেছে?
এটা মুসলমান কিনেছে।
ও পরে মুসলিম একটা ফ্যামিলি কিনে ফেলেছে, ওই মানে বড় বাড়ি যার ছিল তার কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ, কিনে ফেলছে। হ্যাঁ, তার কাছ থেকে। আর সাহার জমিদার বাড়ি ছিল এটা, ওনারা ইন্ডিয়া চলে গেছেন, বিক্রি করে দিয়ে চলে গেছে।
মানে মূল যারা ছিল
হ্যাঁ, মূল যারা ছিল এখনও তারা আছে
ইন্ডিয়ায়।
ইন্ডিয়াতে আছে।
আর আর কি জানেন আপনি এই বাড়ি সম্পর্কে?
আর কি জানবো, পুরোনো বিল্ডিং এটা ভাঙতে দিচ্ছে না সরকারে, এটা ঐতিহ্য হিসাবে রাখতে চায়, পুরোনো বিল্ডিং হিসাবে, মানে ঐতিহ্য, এটা পুরোনো এটা স্মৃতি হিসাবে রাখতে চায় সরকারে।
আর আপনি এই বাড়িতে কত বছর ধরে আছেন?
আমি আছি এই বছরে, আমি 84-তে আমার বিয়ে হয় এখানে, এখানে এই পর্যন্ত এখানে আছি,
মানে 1984 সাল থেকে এখানে আছেন।
এখানে আছি। হ্যাঁ,
বাহ, কেমন লাগে এইরকম একটা পুরনো বাড়িতে যে থাকেন?
খুব ভালো লাগে, বাতাস বাতাস আলো বাতাস আছে, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
আর যখন আপনারা প্রথমে আসছিলেন মানে তখন ভাড়া কত দিতেন?
তখন ভাড়া দিতাম আমরা, কমই দিতাম, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এখন আমি দিই ভাড়া দিয়ে আপনি ৬,৫০০ টাকা ভাড়া দিই, লাইট গ্যাস বিল আলাদা। হ্যাঁ, আমাদের 4টা রুম,
এখানে আপনাদের কয়টা রুম? আর এমনি এখানে মোট রুম কতটা এই বাড়িতে জানেন আপনি?
অনেক রুম আছে, ভেঙে ফেলছে তো, ওই পিছনটা ভাঙা, ওই কারখানা দিয়েছে। আর এখানে আমরা প্রথম ওই বিল্ডিংয়ে আছে কয় রুম, আর এখানে আছে, বুঝছেন, এটা ভাঙে নেই।
মানে এখানে মোট বিল্ডিং কয়টা আছে?
বিল্ডিং 3টা, 3 ভাইয়ের নামে।
আচ্ছা, তিন ভাইয়ের নাম জানেন না?
হ্যাঁ জানি তো।
হ্যাঁ, কি নাম?
প্রথম ছোট ভাইয়ের নাম হচ্ছে শাকিল, মেজোটার নাম হচ্ছে বাবু, আর
ও এরা এটা বর্তমান মালিক যারা?
বর্তমান মালিক যারা, হ্যাঁ তারা শাকিল হইলো প্রথম পোর্শনটা শাকিলের নামে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আমি বলছি আগের যারা ছিল, মানে এটা মূল যারা ছিল, বলতে পারবেন না?
ওদের নাম তো আমি বলতে পারছি না, না না না, ওদের নাম আমি বলতে পারছি না।
না, আচ্ছা,
বরিশাল বড় ঘর স্টেটের জমিদার ছিলেন তিনি। ছোটবেলায় ঢাকাতে আর কি চলে আসেন পড়াশোনার জন্য। তো পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে করতে তিনি এক সময় আর কি জমিদার হয়ে যান।
তিনি ওই নামটাই ধরে রেখেছেন আর কি।
জি জি,
তিনি বরিশালে যে বরিশাল মানে বড় বাড়ির যে স্টেট থেকে আসছিলেন, ওই বড় ঘর স্টেট, হ্যাঁ, ওই
হ্যাঁ, বড় ঘর স্টেটের জমিদার ছিলেন তো, হ্যাঁ, তার ওই সেই নামে অনুসারে আর কি এটাকে বড় বাড়ি নাম দেওয়া হয়। অযত্নে আর কি দেখতেছেন বাড়িটার কি অবস্থা, তো
আমি তাই দেখছি আসলে, মানে সব জায়গায় খালি মানে কোনো ইয়ে নাই, যত্ন নাই, মানে আছে না যে জিনিসটাকে ধরে রাখি আমরা, বা হ্যাঁ, ও মানে একেবারে মানে ব্যবহারের অযোগ্য।
যত্ন নেই। হ্যাঁ, যত্নের অভাবে বাড়িটা এখন আর কি মানে অযোগ্য হয়ে আর কি।
আর এখানে আসলে সব যারা আছে বাসিন্দা তারা তো সব অস্থায়ী, এই অস্থায়ী বাসিন্দা, মানে তাদেরও কোনো মানে এটার প্রতি কোনো মায়া নাই যে এটা আমি মানে যত্ন করে রাখি।
অস্থায়ী বাসিন্দা, তারা তো আর ওই রকম যত্ন আত্তি নেয় না, এখানে মায়া নেই, ইয়া নেই। ওই গাছপালা এগুলো হয়ে আর কি বাড়িটা একদম পুরো ধ্বংসের পথে আর কি, ধ্বংস হয়ে মানে হয়ে গেছে, এখন ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পথে গিয়ে অলরেডি ধ্বংস হয়ে গেছে।
এখানে তো হাঁটা চলার পর অনেক রিস্কি হয়ে যায়।
প্রিন্স ভাই, আপনি যেরকম বলছিলেন এখানে যে মানে একটা বইয়ের কারখানা আছে, এই বইয়ের ধরেন এই মানে পুরনো কাগজপত্রের স্তূপ এখানে জমিয়ে রাখা হয়েছে, আর তার সাথে দেখেন এখানে পানি জমে আছে, শেওলাও জমেছে, তার সাথে এখানে এই যে দেয়ালের উপর দেখেন পুরো মানে আগাছা জন্মে গেছে।
জি জি,
তো এই হচ্ছে আসলে অবস্থা আমাদের পুরনো ঐতিহ্য মানে ধরে রাখার কোনো ইচ্ছা কারণেই, আসলে কারণেই মানে এটা আসলে খুবই দুঃখজনক।
কারণ এই আর
একটা জিনিস খেয়াল করে দেখবেন প্রিন্স ভাই, এই যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু বাড়িতে মানে ওই দিক থেকে আসার পুরো এই রাস্তাটা, এবং এখানে কিন্তু দুই পাশে আগে রেলিং ছিল, যে এই রেলিংগুলো মানে খুলে ফেলা হয়েছে না কেউ নিয়ে গিয়েছে আমি বলতে পারতেছি না, তবে এখানে রেলিং ছিল।
জি জি জি, রেলিং ছিল এটা, মানে আসা ওই বাড়ি থেকে বাড়ি আসার একটা পথ।
হ্যাঁ পথ, হ্যাঁ। এবং মজার বিষয় হচ্ছে এই পথ ধরে এসে আবার এই দেখেন এই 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 পথ ধরে এসে এই দিক দিয়ে গিয়ে আবার ঠিক ওই দিক দিয়ে আবার ওই দিকেও যাওয়া যায়।
জি, আর এখানে ওদের রেলিং ছিল আগে, হ্যাঁ বারান্দা ছিল আর কি, ঝুল বারান্দা ছিল।
হ্যাঁ, পুরোটাই রেলিং ছিল। হ্যাঁ, বারান্দা ছিল, এটা ছিল বারান্দা, আর ওই পাশটা ছিল হাঁটার মানে করিডোর টাইপ আর কি,
এই বাড়িতে আর কি আপনার উঠান ছিল আর কি দুইটা, দুটো ছিল
মানে দুটো উঠান ছিল, আবার এইরকম বারান্দা আপনি বলছেন
এরকম বারান্দা, আর কয়েকটা বারান্দা ছিল, আর কয়েক মতো আর কি ঘর ছিল এখানে। তো যার যার আলাদা আর কি এরকম কিছু স্পেশাল কিছু ছিল। তো এই দুইটা উঠান থাকার কারণ হচ্ছে আমার যতটুকু জানা, তো বাড়ির যে মানে বাড়ির সদস্য, ফ্যামিলির যে সদস্যদের জন্য একটা উঠান তারা ব্যবহার করতো, আর যারা তত্ত্বাবধানে কাজ করতো বাড়ির তাদের জন্য আলাদা একটা উঠান ছিল।
আলাদা উঠান ছিল।
আর তারা এখানে আর কি কাজ বাজ করতো, এখানে যারা দেখাশোনা করতো তাদের জন্য আর কি আলাদা আলাদা আর কি থাকার জায়গা, আলাদা উঠান ছিল। সাকিব ভাই, আপনি দেখছেন এই বড় বাড়ির পাশে যে আরেকটা পুরাতন বাড়ি দেখছেন, জি জি, এই বাড়িটাও হয়তো তাদেরই ছিল।
এই বাড়িটা।
আরও এই রাস্তার মধ্যে আর কয়েকটা বাড়ি ছিল, তো এই দুই ভাইয়েরই ছিল আর কি। দেশভাগের তো অনেক মুসলিমরা এই bangladesh এ আসছেন সেই সময় পূর্ববঙ্গে, আবার অনেক হিন্দুরা আর কি চলে গেছেন আর কি আপনার ভারতে। তো ওই মুসলিমদের এক ফ্যামিলির কাছে এই বাড়িটা আর কি বিক্রি করে দিয়েছেন আর কি।
আমরা এতক্ষণ ছিলাম বড় বাড়ির তিনতলায়, এখন যাব আমরা অন্য কোনো ভবনে, আপনাদেরকে নিয়ে অন্য কোনো পুরনো ভবন আপনাদেরকে দেখাবো।
গলিতে যান, গলিতে যান তো থাকতে পারে। সাকিব ভাই, আপনাকে এখন যে বাড়িটির সামনে নিয়ে আসছি এটা হচ্ছে ফরাশগঞ্জের বিকে দাস রোডে, এটা হচ্ছে বসন্ত বাবুর বাড়ি নামে পরিচিত।
এই বাড়িটা
হ্যাঁ জি, আমরা যে প্রসন্ন কুমার দাসের যে বড় বাড়িটা দেখছিলাম, তো প্রসন্ন কুমার ভাইয়ের যে ছোট ভাই ছিল বসন্ত কুমার, তারই এই বাড়িটি।
তো চমৎকার একটা বাড়ি।
জি, এই বাড়িটি আপনার 1905 থেকে 10 সনের মধ্যে এই বাড়িটি আর কি নির্মাণ করা হয়েছিল। এই যে একটা আছে দেখার মতো বাড়ি, কিন্তু এটার ভিতরে
এখন যেই জায়গাটিতে আছি এটিও ফরাশগঞ্জে, ফরাশগঞ্জের হচ্ছে ওয়াইজ ঘাটের ওয়াইজ হাউসের ভেতরে আছি। ওয়াইজ হাউসের ভেতরে আমি আছি। তো এবার চলুন একটু জেনে নেওয়া যাক এই ওয়াইজ হাউস সম্পর্কে। এটি আসলে ঊনবিংশ শতকের শুরুর দিকের তৎকালীন ঢাকার বিখ্যাত ওয়াইজ পরিবারের তত্ত্বাবধানে এই বাড়িটি তৈরি করা হয়েছিল। আর তখনকার সবচেয়ে বড় এবং প্রভাবশালী যে নীলকর ছিলেন, অর্থাৎ জোসিয়া পেটিক ওয়াইজের নাম অনুসারেই বুড়িগঙ্গার এই ঘাটটির নাম হয় ওয়াইজ ঘাট। তাছাড়া একটি ভিন্ন মতামতও আছে, আর সেই মতামত অনুযায়ী এটি পুরাতন ঢাকার আর্মেনিয়ান জমিদার নিকোলাস গোমেজের হাতে নির্মিত। তিনি নাকি পরবর্তীতে ওয়াইজ পরিবারের উত্তরাধিকারী ডাক্তার জেমস ওয়াইজের কাছে এটি বিক্রি করেন, আর পরবর্তীতে জেমস ওয়াইজ এটিকে কিছুটা পরিবর্ধন করেন এবং এর নাম দেন ওয়াইজ হাউস। 1951 সালে এই ঐতিহাসিক ভবনটি সরকারের কোর্ট অফ অর্ডার্সের তত্ত্বাবধানে চলে যায়। পরবর্তীতে বুলবুল ললিতকলা একাডেমি এই ভবনটি ক্রয় করে নেয়, আর বর্তমানে বুলবুল ললিতকলা একাডেমি এখানে সাংস্কৃতিক প্রতিষ্ঠান পরিচালনা করছে। তো এই ছিল আসলে ওয়াইজঘাটের সবকিছু। আর এখন আমরা চলে যাব সূত্রাপুরে। সূত্রাপুরের রেবতী মোহন লজ, ওখানে একটি জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়িটি দেখতে চলে যাব।
আমরা এখন যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুরান ঢাকার মানে সূত্রাপুরে জমিদার বাড়ি নামে আর কি পরিচিত। এটা সূত্রাপুর আর এম দাস রোডে আর কি আপনার এই বাড়িটা। এই বাড়িটার নাম হচ্ছে আপনার জমিদার বাড়ির নামে আর কি সবাই চেনে। এই ভবনটার নাম হচ্ছে আপনার রেবতী মোহন লজ। এই সূত্রাপুরের উনি একজন জমিদার ছিলেন, রায়বাহাদুর রেবতী মোহন। ওনার পুরো নাম ছিল আর কি রায়বাহাদুর রেবতী মোহন দাস। তারই আর কি জমিদার বাড়ি এটা। বর্তমানে এটা ফায়ার সার্ভিসের আর কি কার্যালয় হিসাবে আর কি ব্যবহার করা হয়।
আর এমনি এই ভবন সম্পর্কে আর কি জানেন? এটার ইতিহাস?
রেবতী মোহন তার দুইজন পুত্র ছিল। ওই রেবতী মোহনের নাম অনুসারে এই সামনে যে আপনার রোডটা দেখতেছেন, এই রোডের নাম আর কি নামকরণ করা হয় R M Das road, Rebati Mohan Das road.
R M Das, ওইটার শর্ট ভার্সন হচ্ছে আর এম দাস রোড।
জি জি। আর রেবতী মোহনের দুইটা ছেলে ছিল, এই হেমেন্দ্র দাস আর সতেন্দ্র দাস। তাদের নামেও এই সূত্রাপুরে দুইটা রোডের নামকরণ করা হয় আর কি। 1900 শতকের শুরুর দিকে রেবতী মোহন দাস এই বাড়িটা নির্মাণ করেন পুরান ঢাকা সূত্রাপুরে।
আর
তিনি একজন জমিদার এবং ব্যবসায়ী ছিলেন আর কি, প্রেস মালিক ছিলেন। পরবর্তীতে উনি আর কি আপনার যে 47-এ দেশ ভাগের সময় তার জমিদারি আর কি বিক্রি করে ওই ভারতে আর কি চলে যান পরিবারের সাথে আর কি।